নমস্কার বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, প্রত্যেক ব্যক্তির আইভ্রু আলাদা, কিন্তু কিছু মানুষের আইভ্রু একে অপরের সাথে সংযুক্ত থাকে। সাধারণত কেউ কেউ এ ধরনের সংকেত উপেক্ষা করে দেয়, কিন্তু সামুদ্রিক শাস্ত্রে এ ধরনের আইভ্রুর বিশেষ অর্থ ব্যাখ্যা করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি আইভ্রু একে অপরের সাথে সংযুক্ত থাকার অর্থ কী। তাই অনুগ্রহ করে পুরো ভিডিওটি দেখুন, আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে যত তাড়াতাড়ি সম্ভব সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, সামুদ্রিক শাস্ত্র অনুসারে যাদের আইভ্রু এভাবে জোড়া থাকে তারা খুব পরিশ্রমী হয়। এই ধরনের লোকেরা তাদের জীবনের প্রতিটি কাজ স্বাচ্ছন্দ্যে সম্পন্ন করে। সমুদ্রশাস্ত্রে আপনি সহজেই এর বর্ণনা পাবেন, যেখানে বলা হয়েছে যে নারীদের আইভ্রু এভাবে যুক্ত, তারা কখনই তাদের জীবনের ব্যক্তিগত বিষয়গুলি অন্যদের সাথে ভাগ করে না। এছাড়াও এ ধরনের নারীরা সৃজনশীল ক্ষমতা সম্পন্ন। আবার জোড়া আইভ্রুর পুরুষদের অনেক ধৈর্য এবং সংযম থাকে। এই ধরনের লোকেরা তাদের মতামত সরলভাবে প্রকাশ করতে জানে। তাছাড়া এ ধরনের মানুষ সবসময় কাল্পনিক জগতে ডুবে থাকতে ভালোবাসে। সমুদ্রশাস্ত্র অনুসারে যাদের আইভ্রু জয়েন্ট থাকে তারা খুব ভাগ্যবান। এ ধরনের মানুষের কাজ সহজে সম্পন্ন হয় এবং এ ধরনের লোকদের জীবনে খুব বেশি সংগ্রাম করতে হয় না। এই লোকেরা অন্যদের সাহায্য করার ক্ষেত্রেও সর্বদা এগিয়ে থাকে এবং সব সময় তাদের বন্ধু এবং পরিবারের পাশে থাকে। বন্ধুরা, এবার আমরা জানব জোড়া আইভ্রুর লোকেদের কিছু বদ অভ্যাস সম্পর্কে। এই ধরনের মানুষ যেমন পরিশ্রমী তেমনই অত্যন্ত অলস। এই জাতীয় মহিলারা সর্বদা অন্যের সাথে তর্ক করে এবং ঝগড়াটে প্রকৃতির হয়। তারা খুব উচ্চাভিলাষী, কিন্তু তারা যা চায় তা পায় না, তাই তারা বেশিরভাগই অন্যদের দেখে হিংসা করে। তাদের পারিবারিক জীবনও সুখের নয়। তো বন্ধুরা, আমাদের আজকের তথ্য এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এছাড়াও আপনি যদি চ্যানেলে নতুন হন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।